আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে বোরিং এর কাজ করা খুব সুন্দর কিছু বুটিক্সের থ্রি পিস নিয়ে, যেগুলো হচ্ছে অর্গেন্ডি কাপড়ে, তাই না? অর্গেন্ডি কাপড়ের মধ্যে আসছে রাঙ্গুলি কটন।
রাঙ্গুলি কটন।
তো ভাই দেখিয়ে দেন। তো ফার্স্টে যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা একটু নামিয়ে, এই যে এটা হচ্ছে ব্ল্যাকটার মধ্যে আছে, খুবই সুন্দর একটা ড্রেস, 100% কটন।
47।
এই যে একদম 100% কটন, ঠিক আছে? ওয়াও, প্রিন্টটা জাস্ট দেখুন কি সুন্দর। সো এটা হচ্ছে জামাটা, এটার সাথে কিন্তু ম্যাচিং একটা কাজ আছে, দেখুন সেম পুরো ড্রেসে কাজ। আর জামার নিচে এরকম সুন্দর করে একটা কাজ করা আছে অল ওভার ড্রেসে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। হ্যাঁ, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, না? এক কালারের মধ্যে।
জি, এক কালার।
আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা অনেক বড় প্রিন্টের ওড়না, ওড়নার দুই সাইডে খুব সুন্দর করে হচ্ছে কাটওয়ার্ক থাকবে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
1500 টাকা।
একসাথে একটু ধরেন সেট করে, জামার সাথে একটু সেট করে ধরে, তাহলে দেখতে খুবই সুন্দর লাগবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1500 টাকা।
1500।
খুবই সুন্দর একটা কালেকশন 1500-তে পেয়ে যাচ্ছেন। এটার কালার হবে টোটাল তিনটা, নিচে পড়ছে ভাই মিষ্টি কালার আর হচ্ছে সাদা, ওই দুইটার নিচে। হ্যাঁ, এটা মিষ্টিটা আর হোয়াইটটা, এই যে মিষ্টিটা হচ্ছে এটার কালার, আর একটা হবে এই যে হোয়াইটটা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1500 টাকা।
1500।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। এটার আবার দুইটা কালার, হ্যাঁ এই দুইটা কালার। সো এটার দুইটাই কালার। এটারও ব্ল্যাকটা ওপেন করে দেখাচ্ছি।
এটা তো দেখাইছি, হলুদটা দেখাই।
হ্যাঁ আচ্ছা, এটার ইয়েলোটা দেখাই। এগুলো কিন্তু বোরিং এর কাজ করা, হ্যাঁ রাঙ্গুলি কটনে বোরিং এর কাজ করা, তাই না?
জি,
রাঙ্গুলি কটন, এটা কিন্তু অর্গেন্ডি কটন, আপনার রাঙ্গুলি কটন, এটা আপনার ধরলে বুঝতে পারবেন একই ক্যাটাগরির।
এই ডিজাইনগুলো নতুন আসছে।
এই যে একদম নতুন কোরবানিদের জন্য লেটেস্ট কালেকশন, ফুললি কটন। এটার ব্যাক সাইডটাও প্রিন্টের, হাতা কাপড় আলাদা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটার সাথে সালোয়ার দেখি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা আছে এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাগুলো এত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, একদম সেম কাপড়, ওড়নার দুই সাইডে এরকম হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1500 টাকা।
এটাও সেম 1500 টাকা। এটার প্রাইসও পড়বে হচ্ছে 1500 টাকা। কালার দুইটা, এটা একটা কালার আর একটা হবে ব্ল্যাক কালার, এই যে আরেকটা হচ্ছে ব্ল্যাক। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এই যে ব্ল্যাকটা পেয়ে যাচ্ছেন সেম প্রাইস 1500-তে। আচ্ছা, নেক্সটটা দেখাই তাহলে। নেক্সট যেটা দেখাবো এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা খোলাই থাকবে, এটার উপরেই দেখান। হ্যাঁ, এটা মনে হয় একটাই কালার। এখন যেটা দেখাচ্ছি এটা একটাই কালার ভাইয়া, এটা একটাই কালার। সো এটা হচ্ছে আপনার অলিভ কালারটা। সো এটা একটু আপনাদেরকে ওপেন করে দেখাই। ড্রেসটা খুবই সুন্দর। এই যে জামার নিচে কিন্তু খুব চমৎকার করে কাজ করা, সম্পূর্ণটা বোরিং এর কাজ করা পুরো ড্রেসে। এবং এটার সাথে আপনার সালোয়ার পেয়ে যাবেন, দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে বড় ওড়না, ওড়নার দুই সাইডে কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেসের ওড়নার হচ্ছে লং যে দুইটা সাইড, ঠিক আছে, লং দুই সাইডে হচ্ছে কাজ করা।
মিষ্টি কালারটা দাও তো, এটা কালার এই মিষ্টিটা।
এটার প্রাইসটা পড়বে হচ্ছে
1500 টাকা।
1500 টাকা। খুব সুন্দর করে কাজ করা আছে অল ওভার। এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যে আপনারা কালার পাবেন আবার দুইটা। সো আমরা মিষ্টি কালারটা ওপেন করে দেখাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে মিষ্টি কালারটা, খুবই সুন্দর। এটা হচ্ছে জামা, এবং এই যে বোরিং এর কাজটা আমি একটু ক্লোজ ভাবে দেখাচ্ছি, এটা কিন্তু হাতে নিলে বুঝতে পারবেন। ম্যাচিং কাজগুলো কিন্তু অনেক সময় বোঝা যায় না, ঠিক আছে, ক্যামেরায় অনেক সময় বোঝা যায় না, এই জন্য আমি ক্লোজে দেখিয়ে দিলাম, বাট সামনে থেকে একদম সুন্দর করে কিন্তু বোঝা যাচ্ছে। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার আর থাকছে ওড়না। কাপড়গুলো একদম প্রিমিয়াম। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1500 টাকা।
সেম 1500 টাকা। ওড়নার দুই সাইডে কিন্তু এরকম চমৎকার করে কাজ করা থাকবে, দেখুন ওড়নার দুই সাইডে কাজ, সেম প্রাইস 1500। এটার আরেকটা কালার রয়েছে, আমরা আরেকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা কালার হবে গোল্ডেন কালার, এই যে একই দাম মাত্র 1500 টাকা।
1500 টাকা।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে আপনার 5/20 লেভেল 5, ইসলামিকের হচ্ছে আপনার 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।